এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে ভালা, সইরে কে রইয়াছে ভালা। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে ভালা, সইরে কে রইয়াছে ভালা। উপর উপর দেখতে ভালাই আমার অন্তর পুইরা কয়লা, উপর উপর দেখতে ভালাই আমার অন্তর পুইরা কয়লা। আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা, আমি বুঝি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পুইরা কয়লা, তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পুইরা কয়লা। আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা, আমি বুঝি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা।